এই যে দুইটা বাক্য, নাজাহা তিলমিজুন মুজতাহিদুন মিন হাযিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার একজন পরিশ্রমী ছাত্র সফল হয়েছে। এবং তাআল্লামা সিবাহাতা ওয়ালাদুন লিমাজিদিন, মাজেদের একটি ছেলে সাঁতার কেটেছে। এই যে তিলমিজুন মিন হাযিহিল মাদ্রাসা, এই মিন সহ এবং ওয়ালাদুন লিমাজিদিন এই লাম সহ এই জায়গার তারকিবটা কি হবে? এই জায়গার তারকিব কি হবে দেখেন, আমরা প্রথমে লেখার আগে আমরা এইভাবে বুঝি। নাজাহা তিলমিদুন মুজতাহিদুন মিন হাযিহিল মাদ্রাসাতি, নাজাহা ফাইল, তিলমিদুন, তিলমিদুনের সাথে ইয়ে আছে না, ফাইল তো হবে ঠিক আছে, তার লগে গুণ আছে না? গুণ আছে। তাহলে তিলমিদুন হইল মৌসুফ, মুজতাহিদুন হইল সিফত। তাইলে মিন হাযিহিল মাদ্রাসাতি দেখেন, মিন হারফুল জার, হাযিহি ইসমুল ইশারা, মাদ্রাসাতি মুশারুন ইলাইহি, ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে মাজরুর, হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক হয়, না নি? হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে? নাজাহার সাথে নি? না। নাজাহা মিন হাযিহিল, এই মাদ্রাসা থেকে সফল হয়েছে, এইভাবে নি? না। এই হারফুল জর আর মজরুর মিলে মুতাআল্লিক তো নাজাহার সাথে না, তাইলে এটা মুতাআল্লিক কার সাথে হইতেছে? যখন তোমার তারকিবটা এইভাবে হবে, বাংলায় কি মাদ্রাসার একজন ছাত্র, মাদ্রাসার একজন ছাত্র, মাদ্রাসার একজন ছাত্র। এই যে র আছে না, রর পরের শব্দটা যখন নাকেরা হবে, একজন বা একটি, রর পরের শব্দটা যখন নাকেরা হবে, তখন তো আমরা জানি যে এই রর পরের সাথে যদি তার, এটাকে যদি রর পরের সাথে মিলাইতে হয়, কি লাগে? হরফুল জর যুক্ত করতে হয়, মিন অথবা লি। ব্যক্তি যদি হয় তাহলে লি যুক্ত করতে হয়, বস্তু হইলে মিন যুক্ত করতে হয়। তাহলে তুমি ওটা দাও। তাহলে এই জায়গায় আমরা তারকিব কিভাবে করব? নাজাহা ফেল, তিলমিজুন মৌসুফ, মুজতাহিদুন সিফত। এরপরে দেখেন, মিন হারফুল জর, হাদিল মাদ্রাসাতি মাজরুর, হারফুল জর মাজরুর মিলে মুতাআল্লিক হইতেছে। এখানে উজ্জ একটা শিবহুল ফাইল আছে। যদি এই ধরনের নিয়মের মধ্যে বাংলায় রর পরেরটা নাকেরা হইছে এবং আগে তার মৌসুফ আছে, এরপরে মিন দিয়া একটা হরফুল জর মাজরুর আইছে, হরফুল জর মাজরুর মুতাআল্লিক হইতেছে এবং তার আগের সাথে কোনো মুতাআল্লিকটা তার আগের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে এইটার সম্পর্ক আমি কার সাথে লাগাইব? এই মিন হরফুল জর আর মাজরুরের সম্পর্ক আমি কার সাথে লাগাইব? যখন দেখলাম যে আগের ফেইলের সাথে তার কি নাই, সম্পর্ক নাই, তাহলে এইটার সম্পর্ক আমি লাগাইব উজ্জ একটা শিবহুল ফাইলের সাথে, উজ্জ একটা শিবহুল ফাইলের সাথে, যে শিবহুল ফাইলটা ওই আগের শব্দের কি হবে? সিফত হবে, আগের মৌসুফের সিফত হবে। তিলমিজুন মৌসুফ, মুজতাহিদুন এক সিফত। আচ্ছা, আমরা আপাতত মুজতাহিদুনটাকে মিটাই নেই। নাজাহা তিলমিজুন মিন হাযিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার একজন ছাত্র, এই মাদ্রাসার একজন ছাত্র পাস করেছে, সফল হয়েছে। তিলমিজুন মৌসুফ, মৌসুফ না? তিলমিজুন মৌসুফ। তো মিন হাদিল মাদ্রাসাতি, এটা সিফত। কিভাবে সিফত হবে দেখেন, হরফুল জর যদি মিন হয়, আমরা প্রথমে কি বলছি? যখন এইটার মোতাল্লিক আগের সাথে কোনো সম্পর্কিত না, তাহলে এটা মোতাল্লিক আমরা উজ্জ্ব একটা শিবুল ফেইলের সাথে যুক্ত করব। তাহলে এখানে শিবুল ফেল কি আছে? শিবুল ফেল প্রশ্ন আসে না? তাহলে ওই যে এখানে শিবুল ফেল কি আছে, কি লুকানো আছে? শিবুল ফেল একটা লুকানো আছে এখানে। কি এটা তাহলে? যদি হরফুল জর মিন হয়, তাহলে এখানে শিবুল ফেল লুকানো থাকবে মাদুদুন। কি থাকবে? মাদুদুন অথবা মাদুদাতুন। যদি মৌসুফটা যদি মুজাক্কার হয়, তাহলে শিবুল ফেল লুকানো থাকবে মাদুদুন। যদি মৌসুফটা মুয়ান্নাস হয়, তাহলে শিবুল ফেল লুকানো থাকবে মাদুদাতুন। যেমন, নাজাহা তিলমিজুন মাদুদুন মিন হাযিহিল মাদ্রাসাতি, অথবা নাজাহাত তিলমিজাতুন মাদুদাতুন মিন হাযিহিল মাদ্রাসাতি। তাহলে আমরা তারকিব কি বুঝলাম এই জায়গার মধ্যে? যদি হরফুল জর আর মাজরুরের অংশ থাকে, আর হরফুল জর মাজরুর মিলে তার আগের ফেইলের সাথে মুতাল্লিক হওয়ার কোনো সুযোগ না থাকে, তাহলে আমরা বুঝবো যে এখানে তার মধ্যে একটা শিবুল ফেল লুকানো আছে, যে শিবুল ফেলের সাথে সে কি হইতেছে? মুতাল্লিক হইতেছে। আর তার আগে একটা মৌসুফ আছে, তিলমিজুন মিন হাযিহিল মাদ্রাসাতি, তখন এই তিলমিজুনটা হয়ে যাবে কি? মৌসুফ। আর এই হরফুল জর মজরুর মিলে উজ্জ্ব একটা শিবুল ফেইলের সাথে মুতাল্লিক হয়ে ওই শিবুল ফেইলটা কি হইতেছে? সিফত হইতেছে। তাহলে শিবুল ফেল কি আমরা বুঝবো কিভাবে এখানে শিবুল ফেল কি আছে? যদি হরফুল জরটা মিন হয়, তাইলে উজ্জ্ব শিবুল ফেল হবে মাদুদুন, মাদুদাতুন। আর যদি হরফুল জরটা লি হয়, দেখো, তাআল্লামা সিবাহাতা ওয়ালাদুন লিমাজিদিন, মাজেদের একটি ছেলে, মাজেদের একটি ছেলে, একটি ছেলে, ওয়ালাদুন হইল মৌসুফ, আর লিমাজিদিন লাম হরফুল জর মাজেদ মাজরুর, হরফুল জর মাজরুর মিলে, এটা তো লিমাজিদিন তো তাআল্লামার সাথে কি হইতেছে না? মুতাল্লিক বানানো যাইতেছে না। তাইলে এটা মুতাল্লিক কার সাথে হইতেছে? উজ্জ্ব একটা শিবুল ফেইলের সাথে, যে শিবুল ফেলটা ওয়ালাদুনের কি হইতেছে? সিফত হইতেছে। তাইলে এখানে শিবুল ফেলটা কি আছে লুকানো? যদি হরফুল জর লাম হয়, তাইলে উজ্জ্ব শিবুল ফেলটা হবে সাবিতুন, সাবিতুন, আর মুয়ান্নাস হইলে সাবিতাতুন। যেহেতু এখানে ওয়ালাদুন, তাহলে ওয়ালাদুন সাবিতুন লিমাজিদিন। যদি হইতো বিনতুন, তাহলে হইতো বিনতুন সাবিতাতুন লি মাজিদিন। মৌসুফ যদি মুজাক্কার হয় সাবিতুন, মৌসুফ মুয়ান্নাস হইলে সাবিতাতুন। যেভাবে এই জায়গার মধ্যে মূল বাক্যটা কি ছিল? নাজাহা তিলমিজুন মিন হাযিহিল মাদ্রাসাতি। মূল বাক্য কেমনে ছিল? নাজাহা তিলমিজুন মাদুদুন। নাজাহা তিলমিজুন মাদুদুন। এই হরফুল জর মাজরুর মিলে মুতাল্লিক হইতেছে উজ্জ্ব একটা শিবহুল ফাইলের সাথে। কারণ কি? কারণ এই হরফুল জর মাজরুরের মুতাল্লিক আমরা আগে নাজাহার ফাইলের সাথে লাগাইতে পারতেছি না, যার কারণে এটা উজ্জ শিবুল ফেইলের সাথে মুতাল্লিক। আর তিলমিজুন মাউসুফ, আর এই উজ্জ মাদুদুনটা কি হইবে? তার সিফত। এখন তারকিবটা বুঝো, নাজাহা ফেল, তিলমিজুন মাউসুফ, আর উজ্জ মাদুদুনটা তার সিফত, আর মিন হাদিল মাদ্রাসাটি এটা এই হরফুল জর মাজরুর মিলে মুতাল্লিক হইতেছে এই উজ্জ শিবুল ফাইলের উজ্জ এই সিফতের সাথে, এই সিফতটা শিবুল ফাইল। তাহলে আমরা তারকিব করতে সময় কিভাবে বলবো? নাজাহা ফেল, তিলমিজুন মাউসুফ, মিন হারফুল জর, এটা তো লুকানো আছে, উজ্জ আছে, মিন হারফুল জর, হাজিল মাদ্রাসাতি মাজরুর, হারফুল জর, মাল মাজরুর, মুতাআল্লিকুন বিশিবহিল ফাইলিল মাহজুফ, মুতাআল্লিকুন বিশিবহিল ফাইলিল মাহজুফি মাদুদুন। উজ্জ শিবুল ফাইল মাদুদের সাথে মুতাআল্লিক। পরে শিবুল ফাইল মা মুতাআল্লিকিহি জুমলাতুন শিবহিয়াতুন ওয়া হিয়া সিফাতুন, আল মাউসুফু মা সিফাতি ফাইলুন। যদি এখানে তিলমিজাতুন হইতো, নাজাহা তিলমিজাতুন মাদুদাতুন মিন হাদিল মাদ্রাসা, মাদুদাতুন লুকানো থাকতো, তাহলে বলতাম কি তিলমিজাতুন মাউসুফ মিন হাদিল মাদ্রাসাতি হরফুল জর মাজরুর মিলে মুতাআল্লিক হইছে উজ্জ শিবুল ফাইল মাদুদাতুনের সাথে, পরে শিবুল ফাইল তার মুতাআল্লিক মিলে জুমলা শিবহিয়া হয়ে সিফত হইছে, পরে মৌসুফ সিফত মিলে ফাইল হইছে। তাহলে আমরা কি পাইলাম? যদি হরফুল জর মিন হয় তাহলে এখানে উজ্জ শিবুল ফেল কি থাকবে? মাদুদুন অথবা মাদুদাতুন। আর হরফুল জর যদি এই যে দেখেন ওয়ালাদুন লিমাজিদিন, মাজেদের একটি ছেলে, এই জায়গার মধ্যে যেহেতু লাম হরফুল জর এটা মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক তো তাআল্লামার সাথে হইতেছে না, তাআল্লামার সাথে মুতাআল্লিক হইতেছে না, তাহলে এখানে মুতাআল্লিক হইতেছে উজ্জ একটা শিবুল ফাইলের সাথে। উজ্জ শিবুল ফাইল কি হবে? হরফুল জর যদি লাম হয় তাহলে উজ্জ শিবুল হবে সাবিতুন অথবা সাবিতাতুন। মৌসুফটা যদি মুযাক্কার হয় সাবিতুন, মৌসুফটা যদি মুয়ান্নাস হয় সাবিতাতুন। যেমন তাআল্লামা সিবাহাতা, সাঁতার শিখেছে, ওয়ালাদুন সাবিতুন লিমাজিদিন অথবা বিনতুন সাবিতাতুন লিমাজিদিন, মাজেদের একটি ছেলে। তাহলে এটা তারকিব কি হবে? সেম তারকিব, তাআল্লামা ফাইল আর সিবাহাতা মাফউলুন বিহি, ওয়ালাদুন মাউসুফ, আর এই যে উজ্জ সাবিতুন, উজ্জ সাবিতুন এটা হইতেছে সিফত, ওয়ালাদুন মাউসুফ সাবিতুন সিফত, তার সাথে একটা হরফুল জরের অংশ আছে, লাম হরফুল জর মাজিদিন মাজরুর, হরফুল জর মাজরুর মিলে মুতাল্লিক হইতেছে উজ্জ সাবিতুন শিবুল ফাইলের সাথে। এটা তো আর লেখা হয় নাই ওয়ালাদুন লিমাজিদিন, সাবিতুন এখানে উল্লেখ আছে? উল্লেখ তো নাই, এই জন্য আমরা বলছি কি উজ্জ, উজ্জ শিবুল ফাইল। উজ্জ মানে কি? লুকায়িত, যাকে লুকানো হয়ে গেছে, হজফ করা হয়ে গেছে, মাহজুফ। তাহলে ওয়ালাদুন মৌসুফ, লাম হারফুল জর, মাজিদিন মাজরুর, হারফুল জর মাল মাজরুর, মুতাআল্লিকুন বিশিবিল ফাইলিল মাহযুফি সাবিতুন। পরে কি বলবেন? শিবুল ফাইল মা মুতাআল্লিকি জুমলাতুন শিবহিয়া ওয়াহিয়া সিফত। কার সিফত? ওয়ালাদুন মৌসুফের সিফত। পরে মৌসুফ তার সিফতের সাথে মিলে তাআল্লামার কি হইতেছে? ফাইল হইতেছে। এখন আমরা তারকিবটা লিখিত দেই, দেখেন কোনটা দিব, এটা না এটা উপরেরটা?
এই দেখেন, নাজাহা ফাইল, তিলমিজুন মফউল কেমনে হয় আবার? ফাইল, ফাইল না তিলমিজ? আগে আমরা মৌসুফ বলবো, কারণ এখানে তার একটা সিফত আছে, তিলমিজুন মৌসুফ। আর মিন হাদিল মাদ্রাসাতি তার সিফত। বললে জীবনের প্রথম শুনলাম হরফুল জর দিয়ে কেমনে আবার সিফত হয়? কেমনে সিফত হইল হরফুল জর দিয়া? হরফুল জর মাজরুর মিলে উজ্জ শিবুল ফেইলের সাথে কি হইছে? মুতাল্লিক হইছে। কেন উজ্জ এখানে আমরা মিন হরফুল জর মাজরুর মিলা নাজাহার সাথে মুতাল্লিক বানাই দিই না, এটা নাজাহার সাথে মুতাল্লিক হইতেছি না। এই মাদ্রাসা থেকে সফল হয়েছে নি? না, সে তো সফল হয়েছে আরেক মাদ্রাসায় গিয়া, পরীক্ষা দিছে আরেক মাদ্রাসা থেকে। আচ্ছা, ওইটা ভিন্ন কথা। এটাকে আমরা নাজাহার সাথে মুতাল্লিক বানাইতে পারতেছি না, এটা মুতাল্লিক হইতেছে উজ্জ শিবুল ফেইলের সাথে। আর উজ্জ শিবুল ফেইল যেটা, এটা কি হবে? মিন হইলে মাদুদুন হবে। তাহলে ওই মাদুদুন শিবুল ফেইলটা হইতেছে ওই তিলমিজুন মৌসুফের সিফত, মানে তিলমিজুন মাদুদুন মৌসুফার সিফত। আর এটা হইলো ওই মৌসুফ, এই সিফতের সাথে কি মুতাল্লিক। তিলমিজুন মৌসুফ মিন হারফুল জার হাদিহিল মাদ্রাসাতি মাজরুর, হারফুল জার মাজরুর মিলাও, হারফুল জাররি মাল মাজরুরি মুতাআল্লিকুন বি উজ্জ শিবুল ফেইলের সাথে মুতাল্লিক না? তো উজ্জ মানে কি? মাহজুফ, মুকাদ্দার, মাহজুফ। মুতাআল্লিকুন বিশিবিল ফাইলি মাহজুফি, মুতাআল্লিকুন বিশিবিল ফাইলিল মাহজুফ। শিবুল ফাইলটা কি? মাদুদুন। মুতাআল্লিকুন বিশিবিল ফাইলিল মাহজুফি মাদুদুন। আর আগে পিছে এইভাবে নিয়ে দিবেন। মুতাআল্লিকুন বিশিবিল ফাইলিল মাহজুফি মাদুদুন। পরে তুমি এই, এখন তো শিবুল ফেল তুমি বের করে ফেলছো না? শিবুল ফেল তো বের হয়ে গেছে। এখন এই শিবুল ফেল মা মুতাআল্লিকিহি, শিবুল ফেল আর তার মুতাআল্লিককে একসাথে করো। শিবুল ফাইলে মা মুতাআল্লিকিহি জুমলাতুন শিবিয়াতুন বলতে পারো, অথবা ডাইরেক্ট বলতে পারো শিবুল ফেল মা মুতাআল্লিকি সিফাতুন, ঠিক আছে? অথবা তুমি জুমলাতুন শিবিয়াতুন বানাও, শিবুল ফেল মা মুতাআল্লিকিহি জুমলাতুন ওয়াহিয়া সিফাতুন, সিফত না? তিলমিজুন, তিলমিজুন ওই মৌসুফ বলে রাখছো না, তার সিফত দরকার না? সিফতকে ওই মিন হাদিল মাদ্রাসাতি হলো তার সিফত। কেমনে সিফত? এটা মুতাল্লিক হইতেছে উজ্জ একটা শিবুল ফাইলের সাথে, ওইটা কি? মাদুদুন, বুঝাইছে? পরে শিবুল ফাইল মুতাল্লিকের সাথে মিলে জুমলা শিবিয়া হইয়া তিলমিজুনের কি হইছে? সিফত হইছে। এখন তুমি এই মৌসুফ আর সিফতকে মিলিয়ে দাও।
আল মৌসুফ মা সিফাতি ফাইল, মানে ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। এইটাও দেখো, এইটাও বলে দেই। তাআল্লামা কি? ফাইল। আর সিবাহাতা মাফউলুন বিহি। ফাইল কে? ওয়ালাদুন লিমাজিদিন, মাজেদের, উসমান, ওয়ালাদুন লিমাজিদিন ফাইল নাকি শুধু ওয়ালাদুন ফাইল? যদি বলো শুধু ওয়ালাদুন ফাইল, তাহলে এটা ভুল হবে। কোন ছেলে তাইলে? শুধু ওয়ালাদুন, কোন ছেলে? ওয়ালাদুন কি ফাইল? ফাইল কে? ওয়ালাদুন লিমাজিদিন, মাজেদের ছেলে হলো ফাইল। সাঁতার শিখছে গাঁওয়ের ছেলে নি? হ্যাঁ, ওই গাঁওর ছেলে সাঁতার শিখছে। কে সাঁতার শিখছে? মাজেদের ছেলে সাঁতার শিখছে। তো কে সাঁতার শিখেছে? মাজেদের ছেলে সাঁতার শিখেছে। তো মাজেদের ছেলে হলো ওয়ালাদুন লিমাজিদিন, পুরাটা হইলো ফাইল। তো এটাকে আমরা ফাইল কিভাবে বানাবো দেখেন। ওয়ালাদুন কি? মাউসুফ। মাজেদের এই ছেলের, মাজেদের ছেলে, ওয়ালাদুন মৌসুফ, এই ছেলের গুণ হইল গিয়া সে কার? মাজেদের। ছেলের গুণ হইল সে কার? তার গুণ হইল সে মাজেদের। সে খালেদের না, সাইদের না, বিলালের না, রাশেদের না। তার গুণ হইল সে কার ছেলে? মাজেদের। এইটা হইলো তার গুণ, মাজেদের হইলো তার গুণ। ঠিক তেমনিভাবে এই জায়গার মধ্যে ছিল তিলমিজুন মিন হাজিল মাদ্রাসাতি, তিলমিজুন মৌসুফের গুণ হইল এই মাদ্রাসা থেকে, এইটা হলো তার গুণ, ওই মাদ্রাসা থেকে নাই, ওই গ্রামের মাদ্রাসা থেকে বা ওই শহরের মাদ্রাসা থেকে, এটা তার গুণ নাই। তার গুণ হইল এই মাদ্রাসা থেকে, মিন হাজিল মাদ্রাসাতি, এটা তার গুণ। কারণ ডাইরেক্ট হরফুল জর তো কি হয় না, গুণ হয় না। এটা অবশ্যই হরফুল জর মাজরুর মিলে মুতাআল্লিক হয় কোনো একটা ফেইল বা শিবুল ফেইলের সাথে। এখন যেহেতু তার জন্য কোনো ফেইল নাই মুতাআল্লিক হওয়ার মতো, তাহলে কার সাথে আমরা বানাইছি? উজ্জ শিবুল ফেইলের সাথে। মাদুদুন হয়েছিল উজ্জ শিবুল ফেইল। আর এই জায়গার মধ্যে আমরা শিবুল ফেইল কি বার করবো দেখেন। তাহলে তাআল্লামা ফেইল, আর সিবাহাতা মাফউলুন বিহি, ওয়ালাদুন মাউসুফ, তার গুণ কি? তা ওয়ালাদুনের গুণ কি? ওয়ালাদুন মৌসুফ, তার গুণ কি? তার গুণ হইল মাজেদের, সে হইল মাজেদের ছেলে, অন্য কারো না, মাজেদের ছেলে। এইটি হলো তার গুণ। তাহলে এই গুণটাকে আমরা কিভাবে বলবো তারকিবের মধ্যে দেখেন, ওয়ালাদুন মৌসুফ, লাম হারফুল জার, লাম হারফুল জার, মাজিদিন মাজরুর, হারফুল জার মাজরুর মিলাও, হারফুল জাররে, হ্যাঁ, দেখা যাইতেছে? হারফুল জাররি মাআল মাজরুরি মুতাআল্লিক।
মুতাআল্লিক কার সাথে? এটা কি এই তাআল্লামা ফেইলের সাথে মুতাআল্লিক? তাআল্লামা ফেইলের সাথে না। মুতাআল্লিক হইতেছে তাহলে কার সাথে? উহ্য একটা শিবুল ফাইলের সাথে। আর যদি লাম হরফুল জার হয়, শিবুল ফেইলটা কি হয় সাধারণত? সাবিতুন, সাবিতাতুন, সাবিতুন অথবা সাবিতাতুন। এখন আমরা কি ধরবো? সাবিতুন। তাহলে হরফুল জার মাল মাজরুর মুতাআল্লিকুন বিশিবহিল ফাইলিল মাহজুফ। কেন? এটা যেহেতু উল্লেখ না, লুকানো আছে, এই জন্য মাহজুফ। মুতাআল্লিকুন বিশিবহিল ফাইলিল মাহজুফি সাবিতুন। এখন তো শিবুল ফাইল বের হয়ে গেল। এখন তুমি শিবুল ফাইল তার মুতাআল্লিকের সাথে মিলাইবা। শিবুল ফাইল মা মুতাআল্লিকিহি জুমলাতুন শিবিয়াতুন ওয়া হিয়া সিফাতুন। তো কেমনে ছিল? ওয়ালাদুন সাবিতুন। যদি লিমাজিদিন নাও থাকতো, তাহলে তুমি তারকিব কি বলতা? তাআল্লামা ফেল, আর সিবাহাতা মাফউলুন বিহি, ওয়ালাদুন মওসুফ, সাবিতুন সিফত, মওসুফ সিফত মিলে ফাইল, মওসুফ সিফত মিলে ফাইল। এখানে একটা হরফুল জারের অংশ আছে, লিমাজিদিন, লাম হরফুল জার, মাজিদ মাজরুর, হরফুল জার মাল মাজরুর, মুতাআল্লিক হইতেছে তাআল্লামার সাথে না, মুতাআল্লিক হইতেছে কার সাথে? ওই যে সাবিতুনের সাথে। আর সাবিতুনটা এখানে লুকানো আছে, ওয়ালাদুন লিমাজিদিন লুকানো আছে, মাহজুফ আছে। তাহলে আমরা কি বলবো? হরফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক হইতেছে ওই মাহজুফ সাবিতুনের সাথে। কার সাথে? মাহজুফ সাবিতুনের সাথে। আর এটা হইলো শিবুল ফাইল। তো মাহজুফ শিবুল ফাইল সাবিতুনের সাথে মুতাআল্লিক হইতেছে, পরে এই শিবুল ফাইল তার মুতাআল্লিকের সাথে মিলিয়া জুমলাতুন শিবিয়াতুন হইয়া ওয়ালাদুনের কি হইতেছে? সিফত হইতেছে। বুঝছেন নি? পরে তুমি মওসুফ সিফত মিলে তাআল্লামার ফাইল বানাইবেন।